প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের গলসি বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন।
আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী মমতা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। শিশু কণ্ঠে বলো, শ্রমিক তুমি বলো, বন্দে মাতরম। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, পাড়ায় পাড়ায়।
কর্মসূচি বিষয়ে আপনি কিছু বলবেন?
আপনারা পুষ্পার্ঘ নিবেদন করুন।
আজকে আমাদের কাছে এই দিনটা অত্যন্ত স্মরণীয় দিন, কারণ এই 14ই মার্চ তৎকালীন বুদ্ধ ভট্টাচার্যের সরকার তথা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নির্লজ্জ সরকার এই 14ই মার্চ নন্দীগ্রামে জমি আন্দোলনকারীদের ওপর যেভাবে লক্ষণ সেনরা নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, এই 14ই মার্চ দিনটা আমাদের অত্যন্ত স্মরণীয় দিন।
সত্যেন বাগদি, সত্যেন বাগদি, আপনি পুষ্পার্ঘ নিবেদন করুন। আলাউদ্দিন দা, বোলপুরে আলাউদ্দিন দা, আপনাকে পুষ্পার্ঘ নিবেদন করতে অনুরোধ করছি। উদ্ভুত থেকে পাপ্পু, এলকে থেকে বাবু মন্ডল, আপনাকে পুষ্পার্ঘ নিবেদন করতে অনুরোধ করছি।
এবং তার সাথে সাথে সপ্তদশ লোকসভা নির্বাচন ইতিমধ্যে ডিক্লেয়ার করে দিয়েছে ভারতবর্ষের নির্বাচন কমিশনার।
ঢোলা থেকে হেফজুল এবং বামুনারা থেকে আনন্দ মোড়ে আপনাদের পুষ্পার্ঘ নিবেদন করতে অনুরোধ করছি।
সেই সপ্তদশ লোকসভা নির্বাচনে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা প্রার্থী ডক্টর মমতাজ সংঘমিত্রার সমর্থনে আজকে গলসি ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে 5.5 কিলোমিটার প্রায় 8-9 হাজার লোককে আমাদের সাথে পায়ে পা মিলিয়ে আজকের এই পদযাত্রা, শুধু পদযাত্রা বলবো না, আগামী যে 29শে এপ্রিল লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে আমরা আজকের এই মিছিলের আয়োজন করেছি।
গলিগ্রামের নিখিল, অসিত মাথুর, আপনাকে পুষ্পার্ঘ নিবেদন করতে অনুরোধ করছি। পার্থ মণ্ডল,
এই মিছিলে আমরা পদযাত্রার মাধ্যমে এসে এই রায়পুর পুলে, পারাজ থেকে রায়পুর এই পদযাত্রা আমাদের কর্মসূচি ছিল। সেই কর্মসূচির শেষ প্রান্তে এসে আমরা শহীদ বেদিতে মাল্যদানের কর্মসূচি পালন করলাম, তার সাথে সাথে শহীদদের স্মরণ করলাম এবং এই এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ রাজনৈতিক সচেতন মানুষের কাছে আমরা আজকের এই মিছিলের মাধ্যমে আবেদন রাখলাম যে আগামী যে 29 তারিখ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভারতবর্ষের এই নির্লজ্জ সরকারের বিরুদ্ধে তথা ভারতবর্ষের এই দাঙ্গাবাজ সাম্প্রদায়িক সৃষ্টিকারী ভারতবর্ষের রাম আর রহিমের যুদ্ধকারী যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে একটা সুন্দর সরকার ভারতবর্ষের মানুষকে উপহার দেওয়ার জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ।
আপনারা জানেন সকলে, আজকে গলসি ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মমতাজ সংঘমিত্রার স্মরণে আজকে একটি স্মরণীয় দিন, যে বামপন্থীদের সঙ্গে নন্দীগ্রামে লড়াই করতে গিয়ে বহু মানুষ 14 জন শহীদ হয়েছিলেন, সেই জমি আন্দোলনের দিন আজকে তাকে স্মরণ করে আমরা আজকে পথে নেমেছি তৃণমূল কংগ্রেসের সমর্থনে ভোট ভিক্ষা করতে। আজকে এই ছোট্ট পথসভায় আমি গলসি ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি রহমত মোল্লাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তাই তার সমর্থনে আজকে আমরা এই পদযাত্রার আয়োজন করেছি।
আপনার পরিচয়?
আমি গলসি ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ সারথী মণ্ডল।